ইছামতি 24 চ্যানেল থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। হৃদয় ইছামতি পেজের নিয়মিত আয়োজন জীবনের গল্প থেকে নেওয়া পর্বে এবারে আমরা দেখাবো এক চিতই পিঠা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন পরিমল রাজবংশী। এই পরিমল রাজবংশীর বাড়ি হরিরামপুর উপজেলার আন্ধারমানিক এলাকায়। প্রতিদিন বিকাল 3টা থেকে এই উপজেলা চত্বরে এই চিতই পিঠা এবং ভাপা পিঠা তৈরি করে বিক্রি করেন। শীত মৌসুমে বিকেলবেলা উপজেলা চত্বরের এই চিতই পিঠা এবং ভাপা পিঠা খাওয়ার জন্য আশেপাশের অনেক এলাকা থেকেই এখানে ছুটে আসেন। এই শীতের সময়ে রাস্তার ধারে এই মুখরোচক চিতই পিঠা এবং ভাপা পিঠার প্রচলন রয়েছে উপজেলার বিভিন্ন স্থানে। এই চিতই পিঠার সাথে রয়েছে বিভিন্ন ধরনের বাটা। পরিমল রাজবংশীর সাথে কথা বলে জানা যায়, প্রতিদিন প্রায় 2000 থেকে 2500 টাকা পর্যন্ত এই চিতই পিঠা এবং ভাপা পিঠা বিক্রি করেন। কয়েক মাস যাবৎ তিনি এই পিঠা বিক্রি করেন বলে জানান এবং তার এই কাজে সহযোগিতা করছেন তারই সহধর্মিণী। বিকেলে এই পিঠা বানানো শুরু হলেই একে একে ক্রেতাদের ভিড় জমে। 10 টাকা করে বিক্রি করেন এই চিতই পিঠা। সাথে রয়েছে বেশ কয়েকটি আইটেমের বাটা। এর মধ্যে ধনিয়া পাতা এবং সরিষা বাটা অন্যতম। পিঠা বিক্রেতা পরিমল রাজবংশী জানান,
এই যে অল্প কিছু লোক।
আপনি কি এখানেই বসেন প্রতিদিন?
হ্যাঁ।
তাতে প্রতিদিন কি পরিমাণ টাকা বিক্রি হয়?
এই
হ্যাঁ, 1002 টাকা। রাত কয়টা পর্যন্ত চলে?
9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। সর্বোচ্চ কত বিক্রি হয়?
সর্বোচ্চ 2000 2500 টাকা।
2000 2500। এই চিতই পিঠা আর ভাপা পিঠা মিলিয়ে প্রতিদিন রাত 9টা পর্যন্ত চলে এই পরিমলের পিঠার দোকান।
আর 600 টাকা।
দেখা যায় যে সময়ের সাথে সাথে ক্রেতার সংখ্যাও অনেকটাই বাড়তে থাকে। নতুন কোনো গল্প নিয়ে পরবর্তীতে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।